لله الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا مثل له ولا مثيل له. وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تخونوا الله، لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم، وتخونوا أماناتكم وأنتم تعلمون. وقال النبي صلى الله عليه وآله وسلم: ثلاث من كن فيه كان منافقا خالصا، إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد عدد ما في علم الله، عدد ما في علم الله، صلاة دائمة بدوام ملك الله.
اللهم صل على محمد وأنزله المقعد المقرب، أنزله المقعد المقرب عندك يوم القيامة. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. सूरज ने दिया अपनी शुआओं को पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को पैगाम। दुनिया है अजब चीज, कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज, कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर ओ खरीदार नहीं हो, बाजार से गुजर ओ खरीदार नहीं हो।
রহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতের মধ্য থেকে যদি কোনো উম্মত মুখ দিয়া একবার উচ্চারণ করে, একবার যদি পড়ে সুবহানাল্লাহ, একবার যদি পড়ে আলহামদুলিল্লাহ, একবার যদি মুখ দিয়া উচ্চারণ করে আল্লাহু আকবার, আসমান থেকে জমিন পর্যন্ত যত খালি জায়গাগুলা আছে, কোন ধনী আল্লাহওয়ালা বান্দা যদি ওই খালি জায়গাগুলা পিওর খাঁটি স্বর্ণ দিয়া ভরাট করিয়া আল্লাহর রাস্তায় দান করে দেয়, ওই ধনীওয়ালার আমলনামার মধ্যে যেই সওয়াব হবে, একবার সুবহানাল্লাহ বলনেওয়ালা, একবার আলহামদুলিল্লাহ বলনেওয়ালা, একবার আল্লাহু আকবার বলনেওয়ালার আমলনামায় তার সমপরিমাণ সওয়াব আমার আল্লাহ দিয়া দিবে। শুধু তাই না, আমার মদিনাওয়ালা নবী আরো জানা দেয়, আমার উম্মতের মধ্য থেকে কোন উম্মত যদি মুখ দিয়া উচ্চারণ করে, একবার যদি পড়তে পারে সুবহানাল্লাহ, একবার যদি পড়তে পারে আলহামদুলিল্লাহ, একবার যদি মুখ দিয়া উচ্চারণ করে বলতে পারে আল্লাহু আকবার, আমার ওই উম্মতের জন্য আমার মালিক তার বান্দার জন্য জান্নাতের মধ্যে এমন একটা বৃক্ষরোপণ করবে, দ্রুতগামী একটা ঘোড়া ওই বৃক্ষের নিচে দিয়ে যদি 400 বছর পর্যন্ত দৌড়ায়, ওই বৃক্ষের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহর ফাজিলাত আছে না নাই? আলহামদুলিল্লাহর ফাজিলাত আছে না নাই? আল্লাহু আকবারের ফাজিলাত আছে না নাই? চিল্লায় একবার করে পড়ব সুবহানাল্লাহ, আরো জোরে পড়ব আলহামদুলিল্লাহ, আরো জোরে চিল্লায় পড়ব আল্লাহু আকবার। সকলে বলি আলহামদুলিল্লাহ। এই যে কত কষ্ট লাগে নাই, শুধু সুবহানাল্লাহ বললাম, আলহামদুলিল্লাহ বললাম, আল্লাহু আকবার বললাম, আসমান জমিন এই যে কত ফাঁকা জায়গা, যদি কোনো আল্লাহর বান্দা স্বর্ণ দিয়া ভরাট করে দান করে, তার আমলনামায় যে সওয়াব হবে, আমি বললাম ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ আমারে দিয়া দিল। সুবহানাল্লাহ। এজন্য ফ্রি টাইমে যেখানেই থাকি, দোকানে বসে আছি, বৃক্ষরোপণ করতেছি, চারা রোপণ করতেছি, খেতে খামারে আছি, যে কোনো ফ্রি টাইমে আমরা এই তাসবিহগুলোর আমল করার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। আরো জোরে বলেন।
আল্লাহ তাআলা এই তো সুন্দর বডি আমাদেরকে দান করেছেন, এই যে মাথা, হাত, পা দান করেছেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমানত। এগুলোর খেয়ানত করা যাবে না। খেয়ানত কখন হবে? যখন আমি হাত দিয়ে গুনাহের কাজ করব। পায়ের খেয়ানত কখন হবে? যখন পা দিয়ে গুনাহের দিকে দৌড়িয়ে যাব। কানের খেয়ানত কখন হবে? যখন কান দিয়ে আমি অশ্লীল গান বাজনা শুনব। চোখের খেয়ানত তখনই হবে যখন আমি চোখ দিয়া অশ্লীল গান বা অশ্লীল ভিডিও দেখব। আমার মুখের খেয়ানত তখনই হবে যখন আমি মুখ দিয়া গালিগালাজ করব, কাউকে দেখলেই তার ব্যাপারে কুধারণা, গীবতের মধ্যে নিমজ্জিত হয়ে যাব। আল্লাহর পক্ষ থেকে হাত, পা, এই পুরা বডিটাই হচ্ছে আমানত। এগুলোর খেয়ানত করা যাবে? কথা বলেন না, খেয়ানত করা যাবে? আর আল্লাহ তো আমানতের ব্যাপক অর্থ হিসাবে আল্লাহ কালামুল্লাহ শরীফে বিভিন্ন আয়াতকে বিচ্ছিন্নভাবে, বিক্ষিপ্তভাবে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের বিভিন্ন আয়াত রহমাতুল্লিল আলামিনের উপরে নাজমান নাজমান নাজিল করেছেন এই আমানতের ব্যাপারে। আমরা তো মনে করি আমানত মানে হচ্ছে টাকা পয়সা কারো কাছে রাখলাম, সে যদি আমাকে দেয় আমানতদার, না দিলে খেয়ানতকারী। ঠিক কি ঠিক না? কথা বলেন না কেন? এটাই তো মনে করি, কিন্তু মূলত তো এটা না। মূলত আমানতের ব্যাপক অর্থ রয়েছে, ব্যাপক অর্থ। আর আমানতের ব্যাপক অর্থের মধ্যেই রয়েছে এক নম্বরে তো প্রথম অর্থটাই হলো যে আমানতগুলো তার আহেলের কাছে, তার প্রাপকের কাছে পরিপূর্ণ বুঝিয়ে দেওয়া লাগবে। আর এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে আমানত তার আহেলের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ বলেন, এরে আমার বান্দাদের দল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয়ই আল্লাহ আদেশ দিয়েছেন বান্দাদেরকে, এরে আমার বান্দাদের দল, আহেলের কাছে, প্রাপকের কাছে পরিপূর্ণ আমানত বুঝিয়ে দাও। মৃত্যুবরণ করার পরে ওয়ারিসের কাছে যেই ধন সম্পদ, টাকা পয়সা, জমি জমা সব সুন্দরভাবে যে যে পাবে তাকে ভাগ করে দাও। আল্লাহ বলেন, এক নম্বরে আমানতের ব্যাখ্যা হলো, মুফাসসিরিনে কেরামগণ জানা দেয়, এক নম্বরে আমানতের ব্যাখ্যা হলো আমানত তার আহেলের কাছে পৌঁছায়া দেওয়া লাগবে।
আমানত যে পাবে ওই প্রাপকের কাছে পরিপূর্ণ বুঝা দেওয়া লাগবে। ওয়ারিস যেই সম্পদ পাবে ওই সম্পদ যদি ওয়ারিস পায় তাহলে ওয়ারিসের উচিত হলো তার পিতা মাতা তার আত্মীয় স্বজনের কাছে সুন্দরভাবে ভাগ করে দিবে। কারণ আহেল যা পাবে তার কাছে তার সম্পদগুলা যদি পৌঁছায় না দেয় তাহলে পরিপূর্ণ আমানতের খেয়ানত হয়ে যাবে। আল্লাহ জানা দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। হে আমার বান্দা বান্দির দল, যে বান্দাই আমানত পাবে, যেই বান্দাই সম্পদ পাবে, যেই বান্দাই কিছু পাওয়ার প্রাপ্য ওই প্রাপকের কাছে তোমরা পরিপূর্ণভাবে আমানত পৌঁছায় দাও। আদেশ কার? জোরে বলেন, আদেশ কার? আল্লাহ বলেন আমানত পৌঁছায় দাও, আমানত যে পাবে তার কাছে পরিপূর্ণভাবে পৌঁছায় দাও। রহমাতুল লিল আলামিন জানা দিলেন, আমানতের খেয়ানত যেই বান্দাই করবে ওই বান্দা তো মুসলমানদের কাতারে তার নামটা থাকবে না, মুনাফিকের কাতারে সে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমানতের খেয়ানত করনেওয়ালা ওই বান্দা মুসলমানদের কাতারে যদি বলে আমি মুসলমান, মুসলমান, আমি মুসলমান বলতে পারবে, কিন্তু রহমাতুল্লিল আলামিনের হাদিস অনুযায়ী এই বান্দা মুনাফিকের কাতারে তার নামটা উঠে যাবে। রহমাতুল্লিল আলামিন জানা দেন, সালাসুন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসা ওয়া মান কানাত ফীহি খাসলাতুম মিনহুন্না কানাত ফীহি খাসলাতুম মিনান নিফাক হাত্তা ইয়াদাআহা ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা উতমিনা খানা। রহমাতুল লিল আলামিন জানা দেন উম্মত, আমার উম্মতের মধ্য থেকে আমার ওই উম্মতটা ততক্ষণ পর্যন্ত মুমিনে কামেল থাকতে পারবে, মুসলমান থাকতে পারবে, যতক্ষণ পর্যন্ত এই তিনটা স্বভাব বান্দার পরিপূর্ণ মুক্ত থাকতে পারবে। এই তিনটা স্বভাব থেকে বান্দা যদি পরিপূর্ণ নিজেকে বাঁচাইয়া রাখতে পারে ততক্ষণ বান্দা মুমিনে কামেলের খাতায় তার নামটা উঠায়া দিতে পারবে। আর যদি বান্দা এই তিনটা স্বভাবের একটা স্বভাব নিয়া নিয়া সমাজে বিচরণ করে, রহমাতুল্লিল আলামিন এক নম্বরে জানা দিলেন, এক নাম্বার স্বভাব হলো ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। আর দুই নম্বরে নবী উম্মাহকে পরিপূর্ণভাবে জানা দিলেন, ওয়া ইজা ওয়াদা আখলাফা, যদি মুসলমানের অন্তর্ভুক্ত ওই বান্দাটা কথায় কথায় মিথ্যা বলে, আর 2 নাম্বারে যখন ওই কারো কাছে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, আর 3 নাম্বার রহমাতুল্লিল আলামিন উম্মতদেরকে পরিপূর্ণভাবে জানা দিলেন, হেরে আমার উম্মতের দল, এই তিনটা স্বভাবের মধ্যে যদি একটা স্বভাব যদি আমার উম্মতের মধ্যে থাকে, ও নিজেকে মুসলমান দাবি করতে পারে, মুসলমানদের কাতারে নাম উঠা দিতে পারে, কিন্তু নবীর কথা অনুযায়ী ওই তিনটা স্বভাবের একটা স্বভাব তার ভিতরে থাকার কারণে মুসলমানদের কাতারে নাম থাকবে না, ওই বান্দা মুনাফিকের কাতারে তার নামটা উঠে যাবে। দুনিয়াতে কত আল্লাহর বান্দা তাকায় দেখো, সমাজের মধ্যে ঘুরে ঘুরে নিজেকে মুসলমান দাবি করে, মনে করে আমার মতো পাক্কা মুসলমান বোধহয় কেউ নাই, আমার মালিকের কাছে বোধহয় আমি অনেক প্রিয় বান্দা হয়ে গেলাম, আমার মালিকের কাছে বোধহয় আমি সবচেয়ে বড় ইবাদতকারীর নামটা আমার মালিকের কাছে আমি উঠা নিলাম। এর বান্দা তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, আউয়াবিন পড়ে, নেক আমল করে, জিকির করে, তাসবিহ পড়ে, কোরআন তিলাওয়াত করে, আবার মিথ্যা কথাও বাদ দেয় না, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, আমানতের খেয়ানত করিয়া করিয়া চলাফেরা করে। এই বান্দা দাবি করতে পারে আমি মুসলমান, কিন্তু পাক্কা মুসলমান বান্দা তো হতে পারবে না। এই বান্দার নামাজ বান্দাকে জান্নাতে পৌঁছাতে পারবে না, এই বান্দার রোজা বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে না, এই বান্দার জিকির কোরআন তিলাওয়াত বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে না। কেন পৌঁছাতে পারবে না? কেননা বান্দা মিথ্যা কথার মধ্যে নিমজ্জিত হয়ে যায়, কেননা বান্দা আবার ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করার মধ্যে নিমজ্জিত হয়ে যায়। এই বান্দা আমানত করে, কেউ আমানত রাখলে বান্দা খেয়ানত করিয়া করিয়া চলাফেরা করে। রহমাতুল্লিল আলামিন জানা দেয়, আমার উম্মতের দল, তুমি যদি তোমার নেক আমলের মাধ্যমে জান্নাতি হতে চাও, তুমি যদি তোমার নেক আমলের মাধ্যমে ঈমান নিয়ে কবরে যেতে চাও, 1 নম্বরে মিথ্যা বলা যাবে না, 2 নম্বরে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করা যাবে না, 3 নম্বরে আমানত রাখলে খেয়ানত করা যাবে না। কয়টা? কয়টা স্বভাব?
তিনটা স্বভাব যদি আমি পরিপূর্ণ বাদ দিতে পারি, তাহলে বোধহয় আমার নেক আমল আমার কাজে আসবে। আমার নামাজ রোজা নেক আমলের মাধ্যমে আমি পরিপূর্ণ জান্নাতি হয়ে যেতে পারবো। এর বান্দা পরিপূর্ণ আমানতদার হওয়া লাগবে। এক নম্বরে আমানতের অর্থ হলো, বলে আমানত কেউ আমার কাছে টাকা রাখলো, আহলের কাছে পৌঁছায়া দেওয়া লাগবে। এই টাকার মালিক তো আমি না, এই টাকার মালিক তো ওই প্রাপক যে আমার কাছে টাকাটা আমানত রেখেছে, আমি তো টাকার মালিক না। এই টাকাটা পরিপূর্ণ প্রাপকের কাছে পৌঁছায়া দেওয়া লাগবে। এক নম্বরে আমানতের এই অর্থটা বান্দা বোঝা গেল। দুই নম্বরে আমানতের দুই নাম্বার ব্যাপক অর্থের মধ্যে দুই নাম্বার অর্থ হলো, আমার এই বডি, আমার এই মাথা, আমার এই পা, আমার এই হাত, আমার পুরা বডিটাই আমার মালিকের কাছে আমানত। আমি আমার মাথা দিয়া যদি ভালো ভালো চিন্তা ভাবনা করি, আমার মালিককে নিয়ে গবেষণা না করিয়া মালিকের সৃষ্টি নিয়ে যদি গবেষণা করতে পারি, তাহলে আমার আমানতের খেয়ানত হবে না। আমি যদি হাত দিয়া ভালো ভালো কাজ করি, তাহলে হাত দিয়া ভালো কাজ করার কারণে আমানতের খেয়ানত হবে না। আমি যদি পা দিয়া খারাপ কাজ না করে ভালো ভালো কাজগুলো করি, তখন আমার পায়ের মাধ্যমে ভালো ভালো কাজগুলো করার কারণে আমানতের খেয়ানত হবে না। আমার এই পুরা বডিটাই আমার মালিকের কাছে আমানতদার বডি বলে বিবেচিত হয়ে যাবে। আমি যখন পাঁচ বেলার নামাজ পড়ব, আমি যখন রোজা রাখবো, নেক আমল করব, আমার পুরা বডিটাই আমার মালিকের কাছে আমানতদার বডি হয়ে যাবে। এর বান্দা, দুনিয়াতে আল্লাহ যেই ধন সম্পদ বান্দাকে দেয়, বান্দাকে টাকা পয়সার মালিক বানায়, আল্লাহ বান্দাকে এই আমানত হিসাবে টাকাটা দেয়। এই বান্দা যদি ধন দৌলত পাওয়ার পরে আমার মালিককে ভুলে নামাজ বাদ দিয়া দেয়, এই বান্দা ধন দৌলত পাওয়ার পরে যদি রোজা বাদ দিয়া দেয়, নেক আমল বাদ দিয়া দেয়, দুনিয়াতে ঘুরে ঘুরে তাকাইয়া দেখো, দুনিয়াতে কত আল্লাহর বান্দা টাকাওয়ালা হওয়ার পরে, আগে অনেক গরিব ছিল, হঠাৎ করে আল্লাহ তাআলা ধনী বানা দিয়েছে। আগে সকাল বেলার খানা জোগাড় করলে দুপুরে খানা জোগাড় করতে পারতো না, অন্যের বাড়ি কাজ করে করে কোন রকম জিন্দেগি চালাইতো। কিন্তু আমার রব, আমার মালিক কোনো এক দুয়ার বরকতে, আগে কোনো সন্তান বাহিরে ছিল না, আল্লাহ দুয়ার বরকতে কারো মাধ্যমে তিনটা ছেলে চারটা ছেলে আল্লাহ প্রবাসের জিন্দেগিতে পাঠানোর কারণে এই বান্দাকে আমার আল্লাহ ধন দৌলতের অধিকারী বানিয়েছে। এই বান্দা ধন দৌলত পাওয়ার পরে মনে করে আমার মতো ধনীওয়ালা এলাকায় কেউ নাই, মনে করে আমার মতো টাকাওয়ালা এলাকার মধ্যে কেউ নাই। দুনিয়ার প্রতিবেশীর সাথে আশেপাশের লোকদের দেখলেই আর চোখে তাকায় আসে না হঠাৎ করে বড় লোক হয়ে গেছো, এরে বান্দা, আমানতের খেয়ানত করিও না। আল্লাহ এই আমানত বান্দা তোমাকে ধন দৌলত দিয়েছে, আল্লাহ দিয়া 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 বান্দা তোমাকে চেক করে আর পরীক্ষা করে, তুমি কি আমানতের খেয়ানত করো নাকি আমানত পাওয়ার পরেও মাওলাকে না ভুলে নামাজে দাঁড়াইয়া যাও। তুমি কি আমানতের খেয়ানত করো নাকি আমানত পাওয়ার পরে টাকা পয়সাওয়ালা হওয়ার পরে, ধন দৌলতওয়ালা হওয়ার পরে নাকি আবার রোজার মধ্যে নিমজ্জিত হয়ে যাও। এর বান্দা, আমার আল্লাহ পরীক্ষা করেন তোমাকে ধন দৌলত দেওয়ার পরে তুমি কি ধন দৌলত পাওয়ার পরে অহংকারী আবার হিংসুক যদি না হয়ে যাও, যদি হয়ে যাও আল্লাহ তোমার ধন দৌলত ছিনা নিবে, তোমার ওই টাকা পয়সার আমানতের খেয়ানত বান্দা পরিপূর্ণ হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, দুনিয়াতে তো কোনো আর কত আল্লাহর বান্দা টাকা পয়সা ধন দৌলতের জন্য শুধু বলে আমার দুনিয়াতে টাকা লাগবে, পয়সা লাগবে। আল্লাহ তো বান্দাকে আমানত হিসাবে এই টাকা পয়সা আল্লাহ সব সময় দেয় না। এমন এক সময় আল্লাহ বান্দাকে রিজিক দিবে, বান্দা বলতে পারবে না। এক সময় আল্লাহ ধনী বানা দিবে, এই বান্দা গরিব ছিল, আল্লাহ এক সময় উঠা দিবে। হায় হতাশ করলে হবে না, আল্লাহর কাছে দুনিয়া চাওয়াও লাগবে না। যদি বান্দা আখেরাত চেয়ে চেয়ে আমানতদার হয়ে চলতে পারে, তাহলে আমার রব, আমার মালিক এই বান্দাকে একদিন না একদিন দুনিয়াতে সম্মানের অধিপতি আল্লাহ বানায়া দিবে। ইয়া এলাহি মি কুনাত শামসু কমার, ইয়া এলাহি মি কুনাত শাজরু হাজার, ইয়া এলাহি মি কুনাত আরদু সামা, ইয়া এলাহি মি কুনাত জাওয়া হাওয়া। সুতরাং এই বডি কার পক্ষ থেকে আমানত? কথা বলেন না কেন? আল্লাহ যে ধন দৌলত দেয়, এই ধন দৌলত টাকা পয়সা আমার মালিকের পক্ষ থেকেই আমানত। এই আমানতের খেয়ানত করা যাবে না। দুনিয়াতে টাকা পয়সা ধন দৌলতের জন্য দুনিয়ার পিছনে ছুটা যাবে না। সাহাবায়ে কেরামরা দুনিয়ার মায়া ছেড়ে দিয়া, দুনিয়ার বাড়ি গাড়ি ছেড়ে দিয়া, দুনিয়ার টাকা পয়সার মহাব্বত ছেড়ে দিয়া, রহমাতুল্লিল আলামিনের মহাব্বত অন্তরে নিয়া দুনিয়ার টাকাকে সাহাবায়ে কেরাম, দুনিয়ার ধন দৌলতকে সাহাবায়ে কেরাম ধন দৌলত মনে করে নাই। দুনিয়ার জায়গা জমিন, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার সম্মান মর্যাদা প্রতিপত্তি কেউ দুনিয়াতে সাহাবায়ে কেরামরা এগুলা মনে করে নাই।
সাহাবায়ে কেরাম হবে আমাদের অনুকরণীয় আদর্শ, রহমাতুল্লিল আলামিন হবে আমাদের অনুকরণীয় আদর্শ। এই ক্ষেত্রে চলার ক্ষেত্রে তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন তারা হবে অনুকরণীয় আদর্শ। এদের আদর্শ মেনে মেনে আমাদের জিন্দেগি গঠন করা লাগবে। সাহাবায়ে কেরাম কেমন দুনিয়া বিমুখ, দুনিয়া বিমুখ, কেমন দুনিয়া বিমুখ ছিল। তারা আখিরাতের প্রতি, আখিরাতের বিশ্বাস অন্তরে নিয়া নিয়া জান্নাত পাওয়ার জন্য সাহাবায়ে কেরামরা সর্বস্ব বিলীন করে দিয়েছে। নিজে চলতে পারে নাই, নিজে ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারে নাই, পাথর বুকের মধ্যে বেঁধেছে, তবুও অন্যের আমানতের মধ্যে হাত দেয় নাই। কারণ মনের মধ্যে চিন্তা, কিয়ামতের ময়দানে আমি জান্নাতি হব নাকি জাহান্নামী হব? যদি জাহান্নামী হয়ে যায়, ওই জাহান্নামের আগুন আমি কশিন কালেও সহ্য করতে পারবো।